ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। অলরেডি দেখতে পাচ্ছেন চুলার মধ্যে মাংস, অনেক গরম গরম মাংস, গরম গরম আনন্দ, গরম গরম আয়োজন। আজকে যারা আয়োজন করছে আমার বড় বোন, মেজো বোন, ছোট বোন, বিনা বোন, ছনি বোন এবং কচু বোন এবং সাথে মামারা সবাই মিলে প্রচুর আনন্দ করছে। আজকে ভাইফোঁটার দিন ছিল, আমি বাংলাদেশ থেকে আসছি আমার মাসির বাড়ি। সবাই আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসা, প্রচুর পরিমাণ আদর এবং প্রচুর প্রতি সেবা দিয়ে দিচ্ছে সবার সাথে। যাদেরকে দেখতে পাচ্ছেন বাচ্চারা, আমার তিনটি ছোট ছোট মামা, মোট পাঁচটি মামা। আর যাকে দেখতে পাচ্ছেন আমার বড় বোন, অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর মনের মানুষ বোনটি। এদিকে হঠাৎ দেখি মামাদের, বড় মামাদের মন খারাপ। যাই হোক, এবার মোটামুটি আমরা সবকিছু আয়োজন রেডি। এদিক দিয়ে গিয়ে পোলাও, পোলার মধ্যে সিস্টেম, সিস্টেমের মধ্যে পোলাও মানে স্পেশাল। আমি যখন বাংলাদেশ থেকে আসি আমার জন্য ভালোবাসা দিই স্পেশাল। এদিক দিয়ে দেখি রুমের মধ্যে আমার চারো মামা অনেক উড়াদুরা খেলাধুলা করছে, তাদের উড়াদুরা খেলাধুলা আমি একটু মনোযোগ সহকারে দেখাশোনার চেষ্টা করছি। তারা সাজুকাজু হয়ে রেডি রয়েছে, তাদের জন্য সবাই আশীর্বাদ করেন। ভিডিওর মাধ্যমে একটি একটা কথা বলে নিই, আজকে ভাইফোঁটা দিন। আজকে যারা ভিডিওটা একদম রেগুলার দেখবেন তাহলে বুঝতে পারবেন আমাদের সনাতন ধর্মে, আমাদের হিন্দু ধর্মের মধ্যে কত নিয়ম। হয়তো আমাদের সনাতন ধর্মের সবার মধ্যে ভাইফোঁটা থাকে না। যাই হোক, এবার ভাইফোঁটা আয়োজনের জন্য আমার বড় বোন বিনা বোন আয়োজন করার জন্য অলরেডি কাজ শুরু করে দিচ্ছে। পাঁচটা বাড়ি নিয়েছে, পাঁচটা বাড়ির মধ্যে পাঁচ প্রকার ফল দিবে, কারণ এগুলো আমাদের নিয়ম, এই নিয়মগুলি মানতে হবে। আর যে রুমটি দেখতে পাচ্ছেন এটা আমাদের আসনের রুম। আমার মেশো, আমার মাসির হাজবেন্ড, আমার মেশো এই রুমের মধ্যে প্রতিদিন আসন করে, আমিও মাঝে মধ্যে তার সাথে আসন করার চেষ্টা করি। একটি কথা আপনাদের বারবার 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 বলতে চাই, ভাইফোঁটা এমন একটা জিনিস আমাদের সনাতন ধর্মের মধ্যে খুব রাম ধর্ম, আমাদের সনাতন ধর্ম সবাই হয়তো পালন করতে পারে না, কারণ অনেকের গদ্যের মধ্যে থাকে, অনেকের গদ্যের মধ্যে এই নিয়মটি থাকেনি। এদিকে দেখেন সুন্দরভাবে বোন সাজিয়ে নিল, আর একটি প্রদীপ নিয়ে নিল, প্রদীপের মধ্যে সুন্দর করে বাতি ধরে নিল, আর একটি বাটির মধ্যে কিছু ফুল নিয়ে নিল, আরো কত যে নিয়ম থাকতে থাকুন। একটি বাড়ির মধ্যে নিল, বাটির মধ্যে কিছু আপনার চাল নিল, সুগার নিল, পান নিল, ধূপ নিল। এবার সুন্দর করে বোনটি সুন্দর করে মোটামুটি করে সাজিয়ে গুজিয়ে নিয়ে রেডি করে দিল। অলরেডি সাজা সাজি রেডি কিন্তু হয়ে গেছে। এদিক দিয়ে আমার মধ্যে একটা অন্যরকম একটা আনন্দ কাজ করছে, অনন্য, কারণ আজকে ভাইফোঁটা আমার জীবনে প্রথম বা সেকেন্ড হবে। আরেকবার গিয়েছিলাম এক জায়গায়, সেখানে পেয়েছি, এখান থেকে পেয়েছি। অলরেডি আমার বড় বোন একদম মোটামুটি সবকিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর এই মামা, এই জিনিসটা আমার গিফট, আমাকে সবাই ভালোবাসা দিয়েছে, আমার জন্য একটি জামা উপহার দিয়েছে। তিন বোনে তিন রকমের ভালোবাসা দিয়েছে, অনেক কৃতজ্ঞ প্রকাশ করতে পারছি। আর এদিক দিয়ে আমার তিন বোন মোটামুটি সবাই রেডি হয়ে নিচ্ছে, কার থেকে কত স্মার্ট ভাবে সাজবে, সাজার প্রতিযোগিতা চলছে। এদিক দিয়ে আমার ভাই তো উড়া দুরা ভাবে অলরেডি কিন্তু এখন আমাদের ভাইফোঁটা আনুষ্ঠানিকতা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার সাথে কিন্তু দেখতে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আমাদের সনাতন ধর্মের কত নিয়ম। ভাইফোঁটা ভগবান জানি সবার মূল্য করে। যারা আমার ভাইফোঁটার জন্য এত কষ্ট করেছে, বোনদের জন্য মন থেকে আশীর্বাদ রইল, দীর্ঘ জীবন সবার জন্য আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবে, ভাইফোঁটাটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
দিলাম।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
রেডি আছে, করো করো।
দিদি বলবি কি করে?
আমি এখন তো আশীর্বাদ করছি, পরে বলবো। হয়েছে?
হ্যাঁ করো।
শুনেছিস?
হ্যাঁ।
এবারে
এবারে পান্তা দেবো দিদি?
এই সেরেছে শুনিয়াকে দে,
দিদি এবারে পান্তা দেবো?
এখন কি করবো
ওই দুইটা দিয়ে প্রদীপটা দিয়ে আশীর্বাদ দে, কাট দে, মাথায় দে, বুকে দে।
কি হচ্ছে না ওরা সাপের মানে ম্যাগি ফুল
হ্যাঁ, আর হাত দু হাতে দু, হ্যাঁ।
আর হাঁটুতে দে।
ভেতরে ঢুকিস।
এবার ওই ওই দইয়ের ফোঁটাটা দিবি, দইয়ের ইয়ে হতে।
পান দুটো, দইয়ের ফোঁটাটা তো বলার সময় দেবো।
হ্যাঁ, পান দুটো, সুপুরি দুটো নে, একটা নে, ভেঙে যাবে।
পানটা না। আচ্ছা হাত পা এখানে হাত এরকম কর। হ্যাঁ হ্যাঁ
একটা সুপুরি হাতে নে,
মামা হচ্ছে, মামা হচ্ছে, বুঝো কিন্তু মামা, আমি নাহলে।
হ্যাঁ
গালে এরকম করে দিয়ে যেরকম ঠাকুর বরণ করে ওরকম ওরকম বুলিয়ে তারপর হাতে দিবি।
হুম
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দু হাতে দিয়ে এবার সুপুরি একটা দিয়ে দে, একটা।
একটা না দুটো? একটা।
হ্যাঁ,
মামা হচ্ছে তো মামা,
হয়েছে?
হ্যাঁ, তুমি বসো।
লড়াচড়া করা যাবে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আর কি করবো দিদি? মিষ্টিটা দেবো? চামচ আনিস নি তো? না হাতে করে দেবো
হাতে করে দে।
কি প্লেটটা দিয়ে দে সামনে, এই থালাটা সরা, চামচটা।
মিষ্টি। আচ্ছা
আমি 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 কেন
দাঁড়া দাঁড়া, নড়বি, আমি আমি খাইয়ে দেবো তো, তুই নড়বি কেন?
হ্যাঁ, ওটা তুই নিচে নামিয়ে দিতে পারবি খুশি।
এটা
এবার এই দুটো পান দুটো হাঁটু
কোনটা?
মা, মাথাটা একটু তোল।
তলায় রেখে দে।
হাঁটুর তলায়।
হ্যাঁ, পরে ফেলে দিবি।
ভাই মাথাটা নিচা করো, একটু সোজা করো ভাই।
তারপর হাত দুটো সরিয়ে দে।
হাত দুটো তুলে নে দাদা, হাত আর
ধান দুবুগুলো নামিয়ে দিই।
থাক থাক,
হাত জড়ো করছো কেন?
কি করবো আমি?
আমাকে হাত দেবো।
হাত
এমনি নর্মাল
এত
দুটো এমনি নর্মাল।
হাত।
মিষ্টি খাবো না বোন।
একটু নে,
খাইতে হয় না, তুই খাবো না খাবো না। তুই আবার খাওয়া খাবে খাবে দিয়ে হ্যাঁ, তারপরে আমি সুজনকে দিই।
সব মিষ্টি কিন্তু তোকে খেতে হবে, আমরা কেউ খাবো না মিষ্টি।
আমরা কেউ খাবো না মিষ্টি।
এটা কেউ খাবে না, ফেলে দিতে হবে তাহলে মিষ্টি।
চলো মামা খেতে পারবো না,
না, হ্যাঁ ওরা খেতে পারবে।
হ্যাঁ, ওরা খেতে পারবে।
ওরা খেয়ে ফেলবে।
অসুবিধা নেই, থাক, অসুবিধা নেই, পড়ে গেছে। হ্যাঁ
কি চৌকি কোটা মন কি কোটা।
মামা হয়েছে তো?
থাক, বাজবে না রে,
হ্যাঁ
থাক, বাচ্চারা দিয়েছি।
না একটু জল দিয়ে দে।
ও সবুজ দাকে তো আমি দিয়েছি, এটা সুনিয়ার আর সুজনের।
হ্যাঁ
হ্যাঁ থাক থাক থাক, দাঁড়া, তুই এবারে বসতে হবে। এবার আমি সুজনকে করি, তারপরে সুনিয়া তোকে আবার করবো, ঠিক আছে? আমি
আচ্ছা, ভিডিওটা তুমি করতে পারছো না মামা, খাড়া খাড়া নিও কিন্তু সুন্দর মতো।
হ্যাঁ, এবার এখান থেকে দাঁড়িয়ে নেবো।
হ্যাঁ
এটা তোর, ঠিক আছে?
হুম
এবার না, এবার না, শোন শোন,
আমি একটু বেরো না,
বেরো বেরো।
পারি না আমি তারপরে।
লাইটটা আলো হলে ভালো হতো না।
এ তো সরে আয়।
হাঁটুতে হাত দুটো দে।
বন্ধ কর না ভিডিওটা, বৃষ্টি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এ এ মারপিট করছিস কেন?
হাঁটুর তলায় পান দুটো রেখে দিল।
সবুজ দাকে ক্যারি, সবুজ দাকে ক্যারিটা দিয়ে দিয়ে দিবি। সরে আয়। এই কে রে? তুমি আমার দাও গাজা কোথা দিয়েছো? দাও গাজা ও ব্যাগে আছে, দেখো গাজা।
মামা ঠিক আছে না?
কে মরে গেছে?
তুলে দিল।
আমি আমি লাগিয়ে দিচ্ছি। আচ্ছা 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 আচ্ছা। আমি এখন রাইস দিলে রাইস খাবি?
ভাই তুমি মিষ্টি কিন্তু পাঁচশো টাকা খেয়ে ফেলো, নষ্ট করো না কিন্তু ভাই।
এই মিষ্টি আমরা খাবো না।
মামাদের আমি আমারটা দিয়ে দিব।
দাঁড়া, এবার শুনে আসো, তারপরে বিনা বড়।
এর আগে যে ভাই ফোঁটা ছিল সে ছিল সবার ছোট বোন, কচু বোন। এখন দেখবেন আমাদের সনি বোন। সনি বোন অনেক ভালো, অনেক সুন্দর মন। বোনটি এবার আসলো আমাদের আশীর্বাদ করার জন্য। বোনটি প্রথম প্রথম হয়তো মানে খুব আনিজ হাসছে, যাক বোনটি সুন্দর মতন দেওয়ার চেষ্টা করছে। সনি বোন কিন্তু সুন্দর মতন কথাগুলো বুঝতে পারছে, কিভাবে সুন্দর মতন দিতে হবে কেউ জানতে গিয়ে বুঝতে হবে। বোন হঠাৎ যেন কি চিন্তা করতেছে। এদিক দিয়ে আমি মামাকে বলতেছি, মামা ক্যামেরাটা কিন্তু তুমি সুন্দর করে রাখবে, কারণ এই ভিডিওগুলো আমার ভালোবাসার স্মৃতির ভালোবাসা থেকে যাবে। দূর দূরান্ত অনেকদিন পরে দেখা হবে মামাদের সাথে, আবার তখন এই ভালোবাসাগুলো আমার থেকে যাবে। এই জন্য অলরেডি সুন্দর করে ভিডিওটি মামা কিন্তু করার চলমান রেখেছে। এদিক দিয়ে ভাই কিন্তু স্মার্ট, ভাই কিন্তু একার, ভাই কিন্তু উড়াদুরা, ভাই কিন্তু অলরেডি মোবাইল দিয়ে দিছে আবার পাঙ্গা পুঙ্গা মতন ভিডিও করার জন্য। এদিক দিয়ে আমি মামাকে সুন্দর মতন বুঝানো, সনি বোন অলরেডি রেডি করে দিয়েছে। সনি বোন কিন্তু আমার মতো কথা শুনে হাত চা, বাট আমাকে কিন্তু সবাই প্রচুর পরিমাণ ভালোবাসা দিচ্ছে, প্রচুর পরিমাণ আদর দিচ্ছে, সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন। যে কথাটি লোকটা আমাকে বারবার বলতে পারে, মিশু মাসি বোনরা তো দিয়েছেন, জামাইবাবুরা দিয়েছেন, সবার প্রতি অনেক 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 কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা রইলো। তারপর আবার পান নিল, পান নিয়ে আবার নিয়মগুলো শুরু করে দিল। এবার নিয়মগুলো আপনারা দেখতেই থাকুন।
আমি বাজাবো না, আমার লিপস্টিকটা উঠে আমায় দে।
শুরু করো মামা। ভাই তুমি গাছটা সোজা করো ভাই।
আমি তো বললাম, হ্যাঁ জোরে জোরেই তো বললাম।
এই
জোগাড় দে।
হলো তো
তোমাকে দিয়েছে।
এবার কি করবো? হুম, এবার হয়তো মুখের থেকে পানটা নিয়ে হাতে দিবি।
না না, এবারে ইয়ে ওই প্রদীপ দিয়ে আমাকেই বলতে হচ্ছে, প্রদীপ দিয়ে সত্যি আমি বলে দিই সব।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপটা দিতে ভুলে গেছি আমি।
ওইটা নিচেই রাখ, ওইটা উপরে তুলে না।
এই কি একটু সত্তাটা দেখতে
হ্যাঁ, দু হাতে করে চারিদিকে দিয়ে দি, যেমন দেয়।
এই তুই কি করছিস ওখানে?
হ্যাঁ,
ও
এই তুই কি করছিস?
ও দেখছে
তুই কি করছিস? তুই ফুটো দিবি?
জায়গা তো ছোট, কি করে দেখ একটু দেখো না, ওটা তুই ফটো তুল না।
এই ছাড় ওদের, ছাড় একটু বলে দে ওকে বেরিয়ে আসুক, বাইরে এসে।
এবারে পান ইয়ে দই দিয়ে ফোটা দে, তারপরে পান দিবি।
বিশাল কানতে লাঠি দিছে দেখো বিনা বলছে
এ দই ফোটা তো, তারপরে পানের ফোটা তো, দইটা আগে,
হ্যাঁ তারপর পান। না আগে পান,
আগে পান।
আগে পান দে, সুপারি দিয়ে দু হাতে
না একটা আগে পানটাতে তারপরে সুপারিটা দিবি।
এভাবে না, এভাবে রেখে তুমি পান্ডা আমার সুন্দর মতো ঘুরিয়ে নিয়ে যাবো। হ্যাঁ দর্শক তোমরা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এভাবে না বোন, এরকম করো।
দুয়াতে দুর্গা ঠাকুর যেমন বরণ করে ওরকম মুখ থেকে বুলিয়ে হাতে নিয়ে পান দুটো
একবার না তিনবার
একবার।
একবারে দিয়ে পান
হ্যাঁ হ্যাঁ
ওই হাতে সুপারি দে।
সুপারিটা বোবা হয়ে এটা এটা হ্যাঁ ওটা বাজে না ধর।
হ্যাঁ এটা তো দেয় না
এবার এবারে কি করবি? ফোঁটা দিবি? কোন হাতে দিতে হয়? হ্যাঁ
মামা, একটু জোরে জোরে বলবো বোন এটা।
ওটা এবারে নামে
হয় না গো, তার তো ডান হাতে দিবি,
এই হাতে করে এত বোধ হয়
এই বোন উল্টা বলো, কোন হাতে ফোটা দিতে হবে?
বাঁ হাতে দেয়।
এই হাতে
বাবা
জন্য রাখো চালো তুই একটু ডান
কচুকোনাতে দিয়েছি।
আমি তো এই হাতে
হাতে।
হ্যাঁ ভাই জোরে বলো বোন,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তার কি হবে?
একবারই তো।
আমি আসছি, দাঁড়া।
ঠিক আছে।
হ্যাঁ
পান পানগুলো হাত থেকে হাঁটুতে রেখে দে নিচে, পানগুলো নিচে রেখে দে হাঁটুর কাছে।
মিষ্টি দে, মিষ্টি
ওরা হচ্ছে বলছে
দে।
মামার ফোনে পুরোটা আসছে এখান এখান থেকে শুরু করে।
খিদে পেয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া। এ বুধু বিরিয়ানি দেখো তো, পাঁচ
এবার মিষ্টি তো
মিষ্টি খাবো চুপ।
একটু।
ওটা নামিয়ে নে,
ছবি তুললি না?
হুম, ভিডিও চলছে মেশো। ওরা দোরা ওরা দোরা।
হ্যাঁ,
হুম,
ও আমি তো দেয়নি লিপস্টিক, তার মানে ব্যাগ থেকে নিয়েছি, আমার ব্যাগটা নিয়ে এসে তোমার ব্যাগটা।
গোড়াতে কামড় দিতে কি গো?
মিষ্টি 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 ভালো লাগে না।
হায় হায়, কি খাই
উড়া ধরা।
হুম,
দাঁড়াও না, বাড়ি যাও না, মুখটা কেমন ভাঙবে দেখো না, দেখো।
জল দে।
জল দেবো বোন।
এই তো
ওখান থেকে ও খেয়েছে গিয়েছে এখানে
হুম, একবার না তিনবার?
দুবার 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 নেই, তিনবার নেই, হ্যাঁ।
পুরো জলটা খেয়ে নিতে হবে, কি খায়
ও সবটাই খেয়ে নেবে, ওকে দিলে এখন।
ছবিটা তোল আমার ফোন দিকে।
হ্যাঁ দাদা হয়তো প্রণামটা করে নি।
ভাই পা ধরতে হবে না বোন, আশীর্বাদ করি, ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। তোমাদের যেমন ভালোবাসা নেক্সট হবে।
কই?
নামি দেবো? না না হবে না, এবার ইয়ে দে, প্রদীপ দে, মাথায় দে। ওদেরকে নিয়ে তো দুপুরবেলা স্কুলে গেছে, যাবো না। নিয়ে আয় তো আমার। হুম
সুস্থ লাগছে এমন দিচ্ছে।
এবার জোরে একটু বলবো বোন। মামা এটা কিন্তু ক্যামেরা অ্যাকশন করে নিও।
হুম।
ওই একটা প্লেট এবার ওই ওই যেটা একটা আলাদা করেছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
কি মা কি মা, এটা দেখো দেখো, এটা মিষ্টি খাবি?
এবার
পান সুপারিগুলো নামাও, পান সুপারিগুলো নামা।
আগুন দিয়া ধরো, আগুন আগুন দিয়ে সেকা দিবে না
দিয়েছি।
তো শাখা দিয়েছি।
বলছে ছ্যাঁকা।
দুপাশের মাথায়।
এটা নামা, এটা নামা।
একবারে গায়ে ছাকা দিয়ে দাও না।
দেখি দাঁড়া দাঁড়া, আমাকে দেখতে দে।
তুমি দেখছো
দেখতে পাচ্ছি আমি বেটে মানুষ, আমি বেটে মানুষ। চলো চলো, এই চল, এবার যেতে
আমি একটা ছবি তুল, তুই একটা ছবি তুলবি না? এবার পরে খাবি।
আমি দিয়ে নি, তারপরে তুই যাচ্ছি, দাঁড়া
ভাই নষ্ট না, পুরোটা খেয়ে ফেলে, পুরোটা দিয়ে দাও বোন, পুরোটা দিয়ে দাও, পুরোটা।
তাহলে একবারে বসিয়ে দিবি।
দিয়ে দে, খেতে পারলে দিয়ে দে সব।
না, খেয়ে ভাত খেতে পারবো না, সারাদিন খাইনি না।
ভাই বোন তুমিও কি দিবে আমাদের?
আর তুমি বলতো তো
আর কিছু ও
ঠান্ডা করে দে।
ছবি তুলবে, একটা ছবি তুলবে।
হ্যাঁ, আমি এমনি আশীর্বাদ করবো, আমি শুধু প্লেটটা দেবো।
আমারটা জমা রইল বোন তোমাদের জন্য।
আরে দেখে দিদা কোনটা দিচ্ছে, ভালো দে মজা।
আর যাকে দেখতে পাচ্ছেন সে আমাদের বড় বোন বিনা বোন। বিনা বোন এবার আমাদের ভালোবাসা দিব। তিন বোন আমাকে অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা দিন। তাদেরকে দেওয়ার পক্ষে আমার কিছু ছিল না, কিন্তু আমার ভালোবাসা জমা রয়ে গেল। আবার কখনো বেঁচে থাকলে আবার দিবে তাদের ভালোবাসায়। এবার দেখেন বড় বোন আমাদের সুন্দর মতন তিন বোনের ভালোবাসা, লাস্টের বড় বোন ভালোবাসা সুন্দর মতন। আমার আসলে মিষ্টি খেতে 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 আমি পাগল হয়ে যাচ্ছি। যাক, এই ভালোবাসা সবসময় মনে থাকবে, ভালোবাসা অন্তর স্থল থেকে রেখে দিলাম। এই ভালোবাসাগুলি সবসময় থাকবে, মন থেকে আশীর্বাদ করি তিন বোনের জীবন অনেক বড়, অনেক সুন্দর থাকে, স্বামী সংসার নিয়ে সবাইকে নিয়ে ভালো মতন থাকতে পারে, জামাইবাবুদের নিয়ে অনেক ভালো থাকতে পারে। যাক, দুই বোন আমাদের দুই ভাইকে আশীর্বাদ দিয়ে দিল, কিন্তু আমাদের দেওয়ার নিয়ম ছিল হয়তো আমার সময়ের সাপেক্ষে কারণে আমি হয়তো ভালোবাসা দিতে পারি, কিন্তু ভালোবাসা আমি জমা রেখে দিলাম বোনদের জন্য। আর ভিডিওটি অবশ্যই আমার বোনগুলি দেখবে, আমি বিশ্বাস করি বোন অবশ্যই একটু কমেন্ট করবে এবং ভাইয়ের দাদার সাথে থাকবে। এদিকে অলরেডি আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেলাম ছবি তোলার জন্য। মাসি মেশু তিন বোন সুন্দর মতো ছবি তোলার জন্য রেডি। আমিও ছবি তুলবো, বাট আমি সুন্দর মতো ভিডিও করে নিচ্ছি, সুন্দর মতন চরণ করে রেখে দিচ্ছি। চারো বোনের, তিন বোনের হাসি, মেশুর হাসি, মাসির হাসি, সবকিছু ভালো লাগে। এত সুন্দর একটা সময়, এত সুন্দর একটা মুহূর্ত, এর আগে কখনো সবার সাথে এভাবেও কাটেন। হঠাৎ দেখি ভাই যে রোবট হয়ে গেল। যাক ভাই কিন্তু আমার স্মার্ট, সবাই আমার ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন, ভাইয়ের জন্য সুন্দর থাকে, আর বোনদের জন্য একটু বেশি বেশি আশীর্বাদ করবেন, বোনদের হাজবেন্ড জন্য, জামাইবাবুর জন্য ভালো মতন আশীর্বাদ করবেন। যা এদিক দেখি আমি কথা বলতেছে, আর এদিক দিয়ে আমার কথা শুনে হাসতেছে, এক একজন হাসি দেখে আমার মাথা উড়া দুরা নষ্ট হয়ে যাচ্ছে। যাক এবার দেখি এবার আসল ঘটনা, মেশু তো আমার রোবটের মতন খাড়াই রইলো। যাক মেশু আসলে সুন্দর মনের মানুষ, এই লোকটির কথা আমি জীবন ভরে আমি একটু ছবি তুললাম, আমার হাসি কিন্তু একারা। এদিকে কিন্তু আমরা সবাই মডেলের মতন খাড়াই রইলাম, তাই না?
তুলসী গাছটা মাঝেই আছে।
স্মাইল।
এদিকে তাকা।
এই হাসো একটু করে, ভালো করে সুন্দর।
চিচিং চিচিং পং পং চিচিং চিচিং পং।
তুমিও দাঁড়াও, ওই মাসির ওখানে চলে যাও, মাসির ওখানে।
সবচেয়ে ভূতের ছবি সুন্দর হইতেছে।
হুম,
একটু হাসি উসি দেন, একটু স্মাইল মেশি, একটু হাসি দেন, ওই জীবনে ফিরা যান। সবাই একটু হাসি দেন, ছোট গেলে ফিরা যান।
এই
ঠিক আছে।
কি করো তুই বের করে কি করে থাকবি না?
এখানে ভূতি, এখানে
এই ভাই আসো না কেন? এই ভাই আসো না কেন? কান্না করে দিব কিন্তু।
নাই দাদার ভাষায়।
এখানে আসো। স্মাইল, বেদনা বেদনা।
বন্ধ করে দিলাম।
ওকে, এখন আমরা সবাই সবাই মধ্যে আশীর্বাদ নিয়ে নিচ্ছি। বড় থেকে যত আশীর্বাদ নিব তত ভালো লাগবে। প্রচুর পরিমাণ আশীর্বাদ নিব, প্রচুর পরিমাণ ভালোবাসা নিতে হবে। এদিকে আমার চাইরো মামা পুরো স্মার্ট, এক একজন নায়ক এক একজন নায়িকার মতন লাগতেছে। এদিকে আমরা সবাই এই এই যে ভালোবাসা, এই যে ফুটেজ, এই যে বন্ধন, এটা আজীবন থাকবে, আ ভালোবাসা থাকবে। সবাই আশীর্বাদ করুন, মেশুর ভালোবাসা সবসময় মনে থাকবে। সবাই ভরপুর আশীর্বাদ নিয়ে নিলাম, আর সবাই কিন্তু আমরা ভরপুর খুশি। তারা বইয়া থাকেন, বইয়া থাকেন, বইয়া থাকেন, বইয়া থাকেন, বইয়া থাকেন, বইয়া থাকেন, বইয়া থাকেন। এ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আইছে ভিডিও মাসির এবার দেন তুলসী গাছের তো সাইডে খারান।
হ্যাঁ
আইছে,
দাঁড়াও, হ্যাঁ করো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যাও বসো।
এটা বড় বোন, এটা মেজো বোন, এটা ছোট বোন, আর এটা ভাই। ভাইয়ের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। ভাইকে অতি শীঘ্র আমরা এটা, এটা আমার মাসিমা, এটা মেশু, আর এটা মামা। গুল্লু মামাকে দেখাই নেই, যে ক্যামেরাতে ছিল, অনেক ভালো একটা মামা। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
এটা আমাদের চার তিন বোনের আর ওর তোলা।
আরে দিয়ে ফোনটাকে ঢুকে নিচ্ছিস কেন চোদ্দ?
হুম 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 হুম। হরে কৃষ্ণ কন
না
কীর্তন হইলে ভালো হইব।
তুমি
হরে মেশু কীর্তন ধরেন আপনি, আশীর্বাদ হইব।
না।
আসো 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 মিষ্টি মামা আসো,
এই ঈশান ঈশান কই?
মিষ্টি মামা একটু স্মাইল দাও। ও মা, ও মা, এই যে ওস্তাদ। ঠিক আছে, একজন একজন গলায় হাত দাও। আরে হ্যাঁ, আপন করে ধরো, এটাই তো হচ্ছে ছবি, বুঝলাম না। আর আর একটু জোরে ধরো, আর একটু জোরে ধরো। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। রাধে রাধে রাধে। হাসি দাও, হাসি দাও। জামাইবাবু করে মিস করতেছি না আমরা। জামাইবাবু যদি ভিডিও দেখে দেন পরের বার চলে আইন কিন্তু। আর বাইরের জন্য একটা সুন্দর সুন্দর পরের বার বলবো। করছি ভাই,
নড়িস না, নড়িস না, যা করবি তাড়াতাড়ি কর, এটা কিন্তু দাঁড়াবে না।
তোমাদের কি মন খারাপ? একটু হাসি দাও, একটু হাসি দাও।
আস্তে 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 ওগুলো।
দেখিস কেমনি রয়েছে।
ও মা, ও ডিজে ডিজে
ভালো করে দাঁড়া, এবার ভালো করে দাঁড়া, নাহলে বিরিয়ানি দেবো। ছবিটা অনেক জায়গায় পাঠাবে।
ডিজে ডিজে
মুখটা ঠিক করো না, ভূত মতন করো। হ্যাঁ
মুখটা বন্ধ করো, দাঁতটি বেরিয়ে আছে।
ডিজে। এ বৃষ্টি হাসি দাও, ভুতু মামা হাসি দাও, ইয়া মামা হাসি দাও, গুল্লু মামা।
ঈশান ঈশান।
এইদিকে তাকা।
ভালো প্যান্টটা মেলে দাও।
এবার চলে আসলাম আমার মেন মামাদের কাছে। তিন মামারে দেখে আমার যে কত ভালো লাগছে, তাদের কথা কখনো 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 আমি ভুলবো না, কখনো তাদের ভালোবাসা আমি ভুলতে পারবো না। যাক, আশীর্বাদ করি মামারা সুন্দর থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক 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 আশীর্বাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। মিষ্টি মামা, ভুতু মামা, আর ঈশান মামা, আর কি বলবো। আর এদিকে অলরেডি আমাদের খাবার দাবার কিন্তু হয়ে গিয়েছে। স্পেশাল রান্না, স্পেশাল খাবার, স্পেশাল ভালোবাসা। খাবারের জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুকের একটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন।